কি গো, ছেলেকে খাওয়াচ্ছ, খাবার দেখাবে না তুমি?
হ্যাঁ, তুমি একটু দেখিয়ে দাও আজকের মতো।
আজকে আমি দেখাবো, চলো দেখিয়ে দিই আজ শুক্রবারের দিন ম্যাডাম কি কি রান্নাবান্না করেছে।
আমার হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দাও তাড়াতাড়ি।
প্রথমে আছে গরম গরম এক হাঁড়ি, এটা তুমি বললেই মানায়।
সাদা ভাত,
আচ্ছা, আর এখানে দেখি, এখানে আছে দেখো বন্ধুরা শসা, লেবু, আর আছে উচ্ছে দিয়ে পটল ভাজা, তাই তো?
এখানে
বা পটল উচ্ছে, হ্যাঁ।
উচ্ছে পটল ভাজা।
আর এখানে আছে, এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, তোমার ফেভারিট, সব রকম সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ, আমার ফেভারিট, কিন্তু তুমি ভালোবাসো না।
না, আমার ভালো লাগে না। আর এখানে আছে দেখো বন্ধুরা রুই মাছ, না এটা কাতলা মাছ, কাতলা মাছের ঝোল, সিম্পল আলু দিয়ে করা হয়েছে।
কাতলা মাছ। হ্যাঁ, একটু গাঢ়, হ্যাঁ গাঢ় গাঢ় করে করেছি।
আচ্ছা, গাঢ় গাঢ় করে। আর এখানে আছে মৌরালা মাছ বা মৌসি মাছের ঝিঙে আলু দিয়ে ঝোল, মৌরালা মাছ।
ঝিঙে, হ্যাঁ ঝিঙে আলু দিয়ে ঝোল করেছি।
আর এখানে শেষ পাতায়
আর দাঁড়াও, আর এখানে সকালের একটু ঘুগনি আছে,
আর এখানে শেষ পাতায় আমের চাটনি আছে।
এখানে আমের চাটনি গুড় দিয়ে। চলো, এই তো হয়েছে আজকের মেনু। ওকে বন্ধুরা, টাটা।
টাটা।